এই মজার মরিচগুলো দিয়ে কিছু বানানো যাক। প্রথমে আমি মরিচগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিলাম। তারপর স্টিলের একটা বোলে মরিচগুলো ভালোভাবে থেতলে নিচ্ছি। তারপর আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব। চিনির পরিমাণটা খুবই অল্প পরিমাণে থাকবে। তারপর আমি খুব অল্প পরিমাণে শুকনো মরিচের ফাঁকি দিয়ে দিব, শুধুমাত্র ভালো একটা স্মেল আসার জন্য। এই সব মিশ্রণগুলো খুব ভালোভাবে মিশে গেলে আমি দিয়ে দিব মজার একটা জিনিস। এই খাবারটা ছোট বড় সকলেরই অনেক পছন্দের হয়ে থাকে। আর এই গরমে এই ভর্তাটা যা মজা লাগবে তা বলার বাহিরে। তাই আমি হাতের চটকে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিলাম। তারপরে এই যে আমার রুম থেকে সুন্দর একটা ভিউ এনজয় করে আমি এখন এই ভর্তাটা খাবো। আর এই ভর্তাটা সকলের মুখে পানি নিয়ে আসবে। আমি খাবো, যারা দেখবে তাদের মুখে সহ পানি আসবে, কারণ ভর্তাটাই বানানো হয়েছে মজার একটা জিনিস দিয়ে, যা দেখলেই মানুষের মুখে সচরাচর পানি এসে থাকে। আর আমি খুব মজা করে এই ভর্তাটা খাবো এখন। কেউ কি বলতে পারবে এটা কিসের ভর্তা? আমি কি খাচ্ছি এত মজা করে সবাইকে দেখিয়ে দেখিয়ে? তোমরা যদি খেতে চাও তাহলে চলে আসো আমার বাসায়, কারণ আমি এই মজার ভর্তাটা অনেক মজা করে বানাতে পারি। এখন আমি তোমাদের সবাইকে দেখিয়ে দেখিয়ে খাবো অনেক মজা করে। প্রচুর গরমে আমি ঘরে বসে বসে এত মজার একটা জিনিস খাচ্ছি যা সবার মন চাইবে। আমি অনেক মজা করে একটা ভর্তা বানিয়েছি। উফ, দেখতে কি লোভনীয়। এটা আমার ছাদ বাগানের ধান মরিচ দিয়ে এই ভর্তাটা বানিয়েছি ছেঁচে, এত মজা। প্রচুর মজা। কে কে খেতে চাও? আমি জানি আমার ছোট্ট বোনটা খেতে চাইবে। পাখির সামনে এই ভিডিওটা পড়লে পাখি একদম না পারবে এখনই দৌড় দিতে আমার কাছে আসার জন্য, কিন্তু আমি কাউকে দিব না, আমি একা একা খাবো। আমি জানি ভিডিওটা দেখে তোমার মুখে পানি চলে আসছে, চলে আসতে পারো তুমি এই খাওয়ার জন্য, তোমার দাওয়াত রইলো।